হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল কাজকর্ম সেরে আবার চলে এসেছি রান্নাঘরে। আর আজকে মা লক্ষ্মীর পুজো, তো সবাই ভালো করে লক্ষ্মী পুজো করো, আমিও করব। তো সকালবেলা ভাবলাম এই দিককার পাটটা সেরে তারপরে ওদিকে যাব। পুজো কিন্তু একটু শান্ত মনে না করলে ভালো লাগে না, একদম নিশ্চিন্তে পুজো করতে গেলাম তখন মনে হবে মা আমার তো রান্নাটা বাদ আছে, আমার তো এই কাজটা বাদ আছে, তো এইভাবে করলে কিন্তু হয় না। তো সেই জন্য আমি আগে রান্নার দিকটা সামলে তারপরে যাব পুজোর ঘরে। তো কালকে আমার মেয়েরা মানে আলপনা দিয়ে দিয়েছে, আমিও দিয়েছি। ওরা কিছুটা শুরু করেছে, পুরোটা শেষ আমি করেছি। তো আলপনা কমপ্লিট হয়ে গেছে, আর না কিছুটা বাদ আছে অবশ্য, কারণ খড়িমাটি দিয়ে আলপনাটা হয়নি, সেগুলো আজকে দিব। আর এখন রান্না করছি। আজকে যেহেতু নিরামিষ, তো সোমবার খাই নিরামিষ, তো আজকে আমরা নিরামিষ, মানে আমি তো উপোসই আছি, আর মেয়েদেরকে আজকে আমিষই খাওয়াবো, যেহেতু লক্ষ্মী পুজো, সেই জন্য আমরা লক্ষ্মী পুজো করে মাছ খাই, তো এই নিয়মটা তো নষ্ট করা যাবে না। তো সেই জন্য দেখো আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর এই যে দেখো এখানে মাছ ধুচ্ছি। এই যে দেখো ফ্রিজে মাছ ছিল, সেটা জলে ভিজিয়ে রেখেছি, এটা এখন ধুয়ে নেব। আর এখানটায় দেখো এই যে ডাল বসিয়ে দিয়েছি, পেঁপে দিয়ে মুসুরের ডাল বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, এখন সোমবারা দেব। আর এখানটায় এই যে আলু ভাজা করছি, ডালের সঙ্গে একটু ভাজাভুজি না হলে কিন্তু ভালো লাগে না, সেই জন্য ভাজা করছি। আর এখানটায় দেখো এই যে বেগুন ভাজা করে নিয়েছি। আর এই যে দেখো মাছের জন্য এই যে ফুলকপি আর আলু কেটে নিয়েছি। এই যে দেখো আলপনা, আলপনা কিন্তু সব জায়গায় দেওয়া হয়ে গেছে। এই যে দেখো পুরো সিঁড়িতে পুরো ঘরে দেওয়া হয়ে গেছে কিন্তু। তো সকালবেলা একবার স্নান করে নিয়েছি, তারপরে কাজগুলো করছি, তারপরে আবার স্নান করে তারপরে ঠাকুর ঘরে গিয়ে বাদবাকি কাজগুলো করব। তো এইভাবে করেই করতে হয়, যেহেতু আমি একা, তো সেই জন্য আমাকে একা হাতে পুজোর পুরোটা সামলাতে হবে। আর কি বলবো, তো এই তো আমার ভালো লাগে একা একা করতে, কারণ একা করলে কিন্তু সব দিকটা বুঝে সুঝে করা যায়, কোনটা কখন লাগবে, কোথায় রাখতে হবে, কোনটা কিভাবে দিব, সব কিছু বুঝে করা যায়। তো আমার কিন্তু খুব ভালোই লাগে। তো যাই হোক, আমি এখন রান্না টান্না সেরে তারপরে অনেক কাজ আছে আজকে, তো পুরো বাড়ি চকচকে রাখতে হয়, যতটা পারছি করছি আর কি। তো তোমরা কেমন করছো অবশ্যই জানাবে। জয় মা লক্ষ্মী।